সংসার জানে রক্তের সম্পর্ক বড় হয়। আপনি জানেন সত্য কি? সত্য হলো এ হলো সেই মিত্রতা যা বিশ্বাসের সেই দড়ির মতন, যা কষ্টের বাঁধ থেকে ওপরে উঠে আসার একমাত্র অবলম্বন হয়। মিত্রতাই দায়িত্ব কোনো বন্ধনের জন্য পালন করা হয় না। সঙ্গ কেউ বাধ্য হয়ে দেয় না, বরং নিজের মনের ইচ্ছায় এ কাজ হয়। সেই জন্য ভেবেচিন্তে মিত্র নির্বাচন করুন, তার ভালো গুণ দেখুন, দয়া আর করুণার আবেগ দেখুন। আর একবার কারোর সঙ্গে মিত্রতা করলে তাকে আর ভুল করেও হারিয়ে যেতে দেবেন না। সারা জীবনের জন্য তাকে সঙ্গ দিন, তারপর দেখুন কিভাবে সংসারের দৃষ্টি আর দৃষ্টিভঙ্গি দুটোই বদলে যায়। ও।